মোটিভেশনাল স্পিকার, ন্যারেটর। আরে ভয় কিসের? জীবনটা কি তোমার হাতে নেই? তোমার ভাগ্যটা কি অন্য কেউ লিখে দিয়েছে? নিজের জীবন নিজের হাতে লেখো। তুমি তোমার ভাগ্যের মালিক। যদি কেউ তোমাকে বলে তোমার দ্বারা এটা হবে না, তবে তাকে বলে দিও, যা আমি করতে চাই সেটা হয়েই দেখাবো। আর দেখানোর জন্য উঠে পড়ে লাগো। কারণ এই যে তোমার চলার পথের কাঁটা তোমার চলার পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে, সেই সব কিছুই একদিন তোমার সাফল্যের সিঁড়ি হবে। তোমার জীবনে সবচেয়ে বড় অনুপ্রেরণা হচ্ছে তোমার ভেতরের মানুষটা। নিজেকে বিশ্বাস করো, তোমার ভেতরের ক্ষমতাকে জাগিয়ে তোলো, আর স্বপ্নটাকে একটু বড় করে দেখতে শেখো। লোকে কি বলল তাতে কান দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ যারা অন্যের স্বপ্নকে ছোট করতে চায় তারা আসলে নিজেরাই স্বপ্ন দেখতে ভয় পায়। আজই ঠিক করো কাল তুমি কি হতে চাও, আর সেই লক্ষ্য পূরণের জন্য সর্বশক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়ো। যদি পড়ে যাও, তবে আবার ওঠো। হাজারবার পড়ে গেলেও হাজারবার উঠে দাঁড়ানোই হচ্ছে জীবন। মনে রেখো, সাফল্য একদিনে আসে না, কিন্তু একদিন অবশ্যই আসে। একথা ভুলে যেও না যে তুমি এই পৃথিবীতে কোনো ছোট কাজ করার জন্য আসোনি। তুমি আসছো অসাধারণ কিছু করার জন্য। আর সেই অসাধারণ কিছু করার ক্ষমতা তোমার ভেতরেই আছে। শুধু দরকার একটু সাহস, একটু প্রচেষ্টা, আর নিজেকে বিশ্বাস করা। তোমার স্বপ্নকে তাড়া করো, তা না হলে অন্যরা তোমাকে তাদের স্বপ্ন পূরণের জন্য কাজে লাগাবে। তাই আর দেরি না করে এখন থেকেই শুরু করো। স্বপ্নটাকে শুধু দেখো না, সেটাকে সত্যি করার জন্য লড়াই করো। লড়াই করো নিজের সাথে, নিজের অলসতার সাথে, নিজের ভয়ের সাথে। কারণ এই লড়াইটা শুধু তোমার, আর এর জয়ও হবে শুধু তোমারই।